Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে R.G.Kar মামলার শুনানি আজ সুপ্রিম কোর্টে হয়েছে। এই মামলার শুনানি হওয়ার কথা ছিল গত সাতাশে সেপ্টেম্বর। রাজ্যের আবেদনে সাড়া দিয়ে আজ তিরিশে সেপ্টেম্বর সেই মামলার শুনানি হয়। মামলার শুনানির প্রথমেই প্রধান বিচারপতি, আজকে আপনারা দেখেছেন ইউটিউবের দৌলতে আপনাদের প্রত্যেকেই সেই মামলার শুনানি অনেকেই দেখেছেন, তবু আমরা বাংলা করে বিষয়টিকে বোঝানোর চেষ্টা করছি খুব সংক্ষেপে। দুটো চিত্র আমরা দেখানোর চেষ্টা করব। যদিও প্রধান বিচারপতি আজকে সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে সিবিআই কোথাও যেন খেই হারিয়ে হারিয়ে ফেলছে। যেমন ধরুন আজকেই শিয়ালদা কোর্টে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে, অর্থাৎ টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R.G.Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, দুজনেরই দুজনকে নিজেদের হেফাজতে চেয়ে, দুজনকে নয় একজনকে সন্দীপ ঘোষকে হেফাজতে চেয়ে আবেদন করেছিল সিবিআই। আর দুজনেরই শুনানি হয়েছিল, ভার্চুয়ালিভাবে শুনানি হয়েছিল শিয়ালদা কোর্টে, কারণ আজকে তাদের কোর্টে শুনানি হওয়ার কথা ছিল। শুনানি চলাকালীন সময়ে যে ঘটনাটা ঘটল সেটা আমাদেরকে আরেকটু আশ্চর্য লেগেছে। কারণ প্রথমেই সিবিআই বললেও যে তাদেরকে তিন দিনের হেফাজতে দেওয়া হোক সন্দীপ ঘোষকে। অনেক নাকি তথ্য প্রমাণ তাদের হাতে এসেছে, এর ভিত্তিতে সন্দীপ ঘোষকে তারা জেরা করতে চাইছেন, অতএব তাদেরকে সন্দীপ ঘোষকে তাদের হাতে তুলে দেওয়া হোক। এ কথা বলার পরেই কোর্ট খানিকটা বিস্ময় প্রকাশ করেন। কোর্ট বিস্ময় প্রকাশ করে যে কথাগুলো বলেন সেটা একটু আশ্চর্য লাগলো। কারণ সন্দীপ ঘোষকে যখন তিন দিনের জন্য সিবিআই হেফাজতে চাইছেন, ঠিক তখনই সন্দীপ ঘোষের আইনজীবী শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে বলছেন, মিডিয়ায় যে খবর, গণমাধ্যমে খবর যেটা বেরিয়েছে তা থেকে আমরা বলছি, তিনি বলছেন যে এর আগেও তো তাকে হেফাজতে নেওয়া হয়েছিল, তো সেবার নাকি জেরা করা হয়নি সন্দীপ ঘোষকে, তাকে এমনি এমনি রাখা হয়েছিল সিবিআইয়ের হেফাজতে। আইনজীবী হিসাবে তিনি চ্যালেঞ্জের সুরে এই কথাটা বলেন, সন্দীপ ঘোষের আইনজীবী। সন্দীপ ঘোষের আইনজীবীর মুখ থেকে এই কথাটা শোনার পর বিচারপতি বিচারক অর্থাৎ শিয়ালদা কোর্টের যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিনি খানিকটা বিস্ময় প্রকাশ করেন। সিবিআইয়ের পক্ষ থেকে দাবি করা হয় তাকে জেরা করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তখন সিবিআইয়ের আইনজীবীর কাছে কোর্ট আদালত জানতে চায় যে কি আপনি পেয়েছেন সেটা আমাকে জানান, সেটা আপনি আমাকে জানান। তখন কেস ডায়েরি তুলে ধরা হয়। সেই কেস ডায়েরি নিয়ে দেখা যায়, কেস ডায়েরি দেখাতে পেরেছেন ঠিকই সিবিআই, কিন্তু সন্দীপ ঘোষকে জেরা করে তার বয়ান কোথায় সেটা খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন বিচারক বলেন যে সন্দীপ ঘোষকে জেরা করার জন্য কেন হেফাজতে নিতে হবে, কারণ তিনি তো জেলে আছেন, আপনারা জেলে গিয়ে তাকে জেরা করতেই পারেন, এটা তো আপনাদের অধিকার থাকতেই পারে। আপনাদের আইন আপনাদের সম্মতি দিয়েছে বলে একজন একজন অভিযুক্তকে যখন খুশি হেফাজতে নিয়ে নেবেন। তখন সিবিআইয়ের টনক নড়ে, সিবিআই তখন আবেদন প্রত্যাহার করেন, অর্থাৎ সিবিআইয়ের হেফাজতে নিয়ে যাওয়ার আবেদন প্রত্যাহার করেন। টান টান উত্তেজনা, টান টান নাটকীয়তার মধ্য দিয়ে। এ থেকে এটাই স্পষ্টভাবে ধরা পড়ছে যে আরজিকর মামলায় সিবিআই যে পরিস্থিতি, সিবিআই আরজিকর মামলায় যে পরিস্থিতি তৈরি করেছে বা সিবিআই আরজিকর মামলায় যে তদন্ত করছে, সেই তদন্তে কি কোথাও ঘাটতি আছে? না হলে অহেতুক হেফাজতে নেওয়ার লাভটা কি হবে? এই প্রশ্নটা বারবারই আসছে। যেখানে বলা হচ্ছে অনেক তথ্য প্রমাণ পাওয়া গেছে, সেই তথ্য প্রমাণগুলো কোর্টের সামনে পেশ করা যেতেই পারত, কিন্তু যায়নি। জেলের ভিতরে গিয়ে সন্দীপ ঘোষকে জেরা করা যেতেই পারত, সেটা না করে কেন হেফাজতে নেওয়া? তাহলে কি দুটো কারণ? হেফাজতে নেওয়া হলে সেটা হৈ হৈ করে খবরের কাগজে বিজ্ঞাপন বের হবে, সেটা মানে খবর কাগজে খবর হবে, প্রচার হবে, তাতে সিবিআইয়ের কৃতিত্ব জাহির হবে, এটা কোনো এটার জন্য নাকি ঘটনার সত্যতা সত্যতাকে বের করার জন্য যেটুকু প্রয়োজন সেটা করতে হবে? এই প্রশ্নটা আজকে শিয়ালদা কোর্টের বিচারক বুঝিয়ে দিয়েছেন স্পষ্ট করে, বলেছেন ভবিষ্যতে যেন এরকম ভুল না হয়। অর্থাৎ তিন দিনের জন্য সিবিআইয়ের হেফাজতে আবেদন করেও প্রত্যাহার করতে হলো সিবিআইকে। সিবিআইয়ের মতো ভারতবর্ষের অন্যতম ঐতিহ্যবাহী একটা গোয়েন্দা সংস্থাকে যদি আদালতের কাছে একবার অভিযুক্তকে হেফাজতে চেয়ে পিছু হটতে হয়, তার চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। যাই হোক, সুপ্রিম কোর্টে আজকে যা যা হয়েছে সেটা আপনাকে আমরা আপনাদেরকে আমরা খুব সংক্ষেপে বলবো, কারণ অলরেডি আপনারা অনেকেই সুপ্রিম কোর্টের এই শুনানি দেখেছেন। সুপ্রিম কোর্টের শুনানিতে যে যে কথা আলোচনা হয়েছে তার মধ্যে প্রথম যে কথাটা এসছে সেটা হচ্ছে যে স্ট্যাটাস রিপোর্ট, সিবিআইয়ের যে স্ট্যাটাস রিপোর্ট সেটাকে দেখতে চাওয়া হয়। সিবিআই স্ট্যাটাস রিপোর্ট সিবিআই পেশ করে, এর কাছে সিবিআই এটা পেশ করে। পেশ করার পর সেটা তিনি দেখেন, স্ট্যাটাস রিপোর্ট দেখেন এবং তিনি সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখার পরে প্রধান বিচারপতি গুরুত্বপূর্ণ অনেক তথ্য উঠে এসেছে বলে তিনি মন্তব্য করেন। অর্থাৎ সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট দেখে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। এরপরের প্রশ্ন হচ্ছে, স্ট্যাটাস রিপোর্টে লেখা ছিল যে ঘুমন্ত অবস্থায় তাকে চোখে আঘাত করা হয়েছে এবং তখন বলেছে তাহলে চোখে কি করে আঘাত লাগলো ঘুমন্ত অবস্থায়? তখন বলা হয়েছে যে চোখে চশমা পড়েছিল, সেই জন্যে চশমা না খুলে রাখার জন্য এটা হয়েছে। জাল ওষুধ চক্রের কথা বলা হয়েছে এবং সেখানে জাল ওষুধ চক্রের একজন রোগী, একজন চিকিৎসক মারা গিয়েছিল বলে সেটাও বলা হয়ে অভিযোগ করেছেন ফিরোজ এডুলজি বলে একজন আইনজীবী। প্রভাবশালী তত্ত্ব উঠল আদালতে, বলল যে এই যে এখানে এই আরজি করে বেশ কয়েকজন ব্যক্তি রয়েছে প্রভাবশালী, যারা এখনও ওখানে কর্মরত আছেন এবং তাদের বিরুদ্ধে তাদের স্বার্থে এই প্রভাবশালীদের নিলম্বিত করা হোক, অর্থাৎ নিদেনপক্ষে সাসপেন্ড করা হোক, না হলে ছুটিতে পাঠিয়ে দেওয়া হোক। এই আবেদন করলেন আইনজীবী ইন্দিরা জয়সিং। তিনি বললেন তিনি বলেছেন এটা সাধারণ খুন ধর্ষণের ঘটনা হিসাবে দেখলে ভুল হবে। আমাদের কাছে চারজনের নাম রয়েছে, দুজন দুজনের নাম আমরা সিবিআইকে দিয়েছি, ওই চারজন অকুস্থলে ছিলেন। পাশাপাশি তদন্তের আওতায় আসা হাসপাতালের সাতজনকে আপাতত সাসপেন্ড করার দাবি জানান তিনি। সুপ্রিম কোর্টে দাবি জানালেন ইন্দিরা জয়সিং। অর্থাৎ ইন্দিরা জয়সিং আইনজীবী হচ্ছে কাদের আইনজীবী, কার আইনজীবী? ইন্দিরা জয়সিং হচ্ছে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী। এবার যে কারা কারা তদন্তের আওতায় আস, প্রধান বিচারপতি খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে যাদের নাম সিবিআই রাজ্যকে দেবে তাদেরকে নির্দ্বিধায় তদন্তের আওতায় আনার সুযোগ করে দিতে হবে। কারণ রাজ্য সরকারের অনেক আধিকারিকের ক্ষেত্রে যেটা সমস্যা হয়, রাজ্য সরকারের একটা অনুমতি লাগে তাদের বিরুদ্ধে কেস বা তাদের বিরুদ্ধে চার্জশিট ফাইল করার সময়। সেদিকে তাকিয়ে সুপ্রিম কোর্ট একবারে খোলা ছুট দিয়েছে সিবিআইকে, যে যাতে রাজ্য সরকার সব রকম সহযোগিতা করে। বলা হয়েছে রাজ্যের তরফেও আদালতকে বলা হয়েছে যে তদন্তকারী সংস্থা নামের তালিকা দিলে পদক্ষেপ করা হবে, কোনো যত বড় প্রভাবশালী হোক না কেন তাকে আমরা কাউকে রেয়াত করব না। কেউ যত প্রভাবশালী হন সিবিআই তাদের নামের তালিকা দিলে পদক্ষেপ করা হবে, অবশ্যই পদক্ষেপ করা হবে, এটা জানিয়ে দিয়েছে। এরপরে প্রধান বিচারপতি জানতে চায় যে আপনাদের সিসিটিভির কাজ কতটুকু, যে নিরাপত্তা ব্যবস্থার কথা আমরা বলেছিলাম সে নিরাপত্তা ব্যবস্থা কতটা আপনারা সাজাতে পেরেছেন সেই বিষয়টা যদি একটু বলেন। তো বলল যে দশই অক্টোবরের মধ্যে সাতাশটা সাতাশটা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সাজানো হয়ে যাবে, কাজ হয়ে যাবে। কিন্তু প্রধান বিচারপতি আরেকটু সময় বাড়িয়ে দিয়েছেন যে এই সময়ের মধ্যে আপনারা পুরো কাজটা কমপ্লিট করে দেন এবং রাজ্যে উদ্ভূত বন্যা পরিস্থিতির জন্যই কাজ আটকে গেছে, এই কথাটাও আইনজীবী রাজ্যের আইনজীবী প্রধান বিচারপতির কাছে আবেদন করে দেন। তিনি রাজ্যের আইনজীবী জানেন যে পনেরোই অক্টোবরের মধ্যে আঠাশটা হাসপাতালে সিসিটিভি বসানো এবং শৌচাগার নির্মাণ সংস্কারের কাজ শেষ হয়ে যাবে। এটা রাজ্যের আইনজীবী প্রধান বিচারপতিকে বলেন পনেরোই অক্টোবরের মধ্যে আঠাশটি হাসপাতালে কাজটা হয়ে যাবে। আর রাজ্যকে প্রধান বিচারপতি সে কথা শুনে বলে একত্রিশে অক্টোবরের মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে, কোথাও যেন কোনো খামতি না থাকে। আর এবার জুনিয়র ডাক্তারদেরকে জিজ্ঞেস করেন প্রধান বিচারপতি কেন তারা পরিষেবায় কাজ করছেন না, কারণ রাজ্যের আইনজীবী অভিযোগ করেন যে জরুরি এমার্জেন্সি পরিষেবাতে জুনিয়র চিকিৎসকরা কাজ করলেও এমনি তারা ওটিতে অর্থাৎ আউটডোর যে পেশেন্টদের দেখার যে সিস্টেমটা রয়েছে সেখানে তিনি তারা কেউ বসেন না, তারা বসছে বসছেন না এবং তারা সেখানে কোনো পরিষেবা দিচ্ছেন না। এটা এইটা যখন প্রশ্ন করেন তখন আইনজীবী ইন্দিরা জয়সিং অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের যিনি আইনজীবী তিনি বলেন এটা ঠিক নয়, প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হচ্ছে, এটা বলা হয়। তখন প্রধান বিচারপতি জানতে চান যে কেন শুধু প্রয়োজনীয় পরিষেবা বলা কথা বলা হচ্ছে, তাহলে কি সব ডাক্তাররা সব ডিউটি করছেন না? ইন্দিরা জানেন প্রয়োজনীয় পরিষেবার মধ্যে বহির্বিভাগের পরিষেবা পড়ে না। যদিও প্রধান বিচারপতির মন্তব্য হাসপাতালের বহির্বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কাজ করতে হবে। জুনিয়র ডাক্তারের কাছে আবারও অনুরোধ করেছেন প্রধান বিচারপতি। এবার বলেছে যে যে টাস্ক ফোর্স যে গঠন হবে, যে প্রধান বিচার আগামী শুনানিতে টাস্ক ফোর্সের রিপোর্ট নেবে আদালত, অর্থাৎ টাস্ক ফোর্স গঠনের কথা বলেছে যে ডাক্তারদের নিরাপত্তা রক্ষার জন্য এবং যা যা সমস্যা হচ্ছে, রোগী বেড না পেলে রোগীদের সঙ্গে রোগীর মৃত্যু হচ্ছে, কোনো চিকিৎসক আসে আসেননি, এসব যে অভিযোগগুলো আছে অভিযোগগুলো খতিয়ে দেখার জন্য একটা টাস্ক ফোর্স তৈরি করার কথা বলা হয়েছে এবং চিকিৎসকদের চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য একটা টাস্কফোর্স তৈরি করার কথা বলা হয়েছিল। সেই টাস্কফোর্সের তে পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধি ছিল না। সেই পশ্চিমবঙ্গের প্রতিনিধি রাখার জন্য এদিন আবেদন করেন রাজ্যের মানে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিং। সব মিলিয়ে সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের কাছে আবেদন করেছেন, আপনারা সব ধরনের পরিষেবা দেবেন, কোনো পরিষেবা যেন বাদ না হয়, কোনো রোগী যেন ফিরে না যায়। প্রধান বিচারপতির এই আবেদন জুনিয়র চিকিৎসকদের কাছে করা হয়েছে এবং জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে যে জিবি বৈঠক ডেকে আমরা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবো, আমরা কি করব। কিন্তু ইন্দিরা জয়সিংকে পরিষ্কারভাবে প্রধান বিচারপতি এ কথা জানিয়ে দিয়েছেন। এখন বিষয়টি হচ্ছে যে প্রধান বিচারপতি অনুরোধ করছেন, জুনিয়র চিকিৎসকরা শুনছেন না। স্বাভাবিকভাবেই যারা আম জনতা তারা কিন্তু এই যে চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে এর প্রভাব কিন্তু আম জনতার মধ্যে পড়ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিবিআইয়ের এই লুকোচুরি খেলা, বিশেষ করে আজ সোমবার শিয়ালদা কোর্টে সিবিআই যেভাবে সন্দীপ ঘোষকে নিয়ে লুকোচুরি খেললেন, তাতে তদন্ত কতটা দ্রুত শেষ হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। আপনারা কি বলেন? আপনাদের উত্তরের প্রত্যাশায় রইলাম।